বাংলাদেশ দলের সবচেয়ে বড় সমস্যার জায়গা কোনটা জানেন? দেখবেন যে তারা ঠিকমতো ব্যাটিং করতে পারে না। তো আপনি যখন জানবেনই যে আমাদের ব্যাটাররা আসলে দায়িত্ব নিতে পারে না, তাদের কাছে দলের যে চাওয়া সে চাওয়াটা পূরণ করতে পারে না, এবং এই ব্যাটারদের ব্যর্থতার কারণেই বাংলাদেশ দল প্রচুর ম্যাচ হারছে। আপনি পরিসংখ্যান দেখেন তাহলে পরে স্পষ্ট বুঝতে পারবেন যে ম্যাক্সিমাম ম্যাচ কিন্তু আমরা হারছি হচ্ছে ব্যাটিং ব্যর্থতার জন্য। আসলে এই যে ব্যাটারদের ব্যর্থতা নিয়ে কথা বলছে কারণটা কি জানেন? কারণটা হইল, দেখেন শ্রীলঙ্কার সঙ্গে তো আমরা হারছি, বড় ব্যবধানে হারছি, 32 বল বাকি থাকতে 6 উইকেটে আমরা হারছি। তো আমার কথা হইল, আমরা তো এশিয়া কাপের আগে আমাদের খুব ভালো প্রস্তুতি হয়েছে, আমরা তিনটা সিরিজ আমরা জয়লাভ করেছি। যেমন শ্রীলঙ্কার মাটিতে শ্রীলঙ্কার সঙ্গে জিতছিলাম আমরা, এরপরে দেশের মাটিতে পাকিস্তান এবং সর্বশেষ নেদারল্যান্ডস। কিন্তু সমস্যা হচ্ছে কি জানেন, আমরা ভালো প্রস্তুতি নিয়ে গেলেও আসলে আমাদের ব্যাটারদের যে প্রস্তুতি, এইটা কিন্তু আমাদের ভালো হয়নি। কেন বলছি এ কথা? এই কথা বলার কারণটা হলো, দেখেন বাংলাদেশ দল করে কি জানেন, টস জিতলে পারে প্রথমে তারা ফিল্ডিং নেয়। তো প্রথমে ফিল্ডিং নিলে হয় কি, আপনার ব্যাটারদের কিন্তু মানে আপনার যে ব্যাটিং ডিপার্টমেন্ট সেটা আপনি 1 থেকে 6 বলেন বা 7 বলেন, আপনি কিন্তু আপনার ব্যাটারদেরকে ঝালিয়ে নিতে পারছেন না। তাদের যে সামর্থ্য বা আমাদের ব্যাটিং ডিপার্টমেন্টের কোথায় ঘাটতি আছে, এই জিনিসটা কিন্তু আপনি পরখ করে দেখার সুযোগ পাচ্ছেন না। এইটাই হচ্ছে আমাদের জন্য সবচাইতে বড় একটা ল্যাকিংস হয়ে দাঁড়িয়েছে। তো এই কেন এই কাজটা করছে যে টস জিতলে পারেই কেন বাংলাদেশ দল আগে ফিল্ডিং নিত? দেখেন এইখানে কিন্তু শুধুমাত্র ক্যাপ্টেনকে আসলে দোষ দিয়ে কোনো লাভ নাই। টস জিতলে পারে সিদ্ধান্ত কি নেওয়া হবে, মানে প্রথমে ব্যাটিং করা হবে নাকি ফিল্ডিং করা হবে, মূলত এটা টিম ম্যানেজমেন্টের সিদ্ধান্ত। এখানে যেমন ক্যাপ্টেন আছেন তেমনি হেড কোচ আছেন, পাশাপাশি টিম ম্যানেজার আছেন, উইকেট বিবেচনা করা হয়। তো এখানে আসলে ক্যাপ্টেনকে কাঠগড়ায় মানে এককভাবে ক্যাপ্টেনকে কাঠগড়ায় তোলার কোনো সুযোগ নেই, বরঞ্চ এটা টিম ম্যানেজমেন্টেরই সিদ্ধান্ত। আমাদের ক্ষেত্রে যে জিনিসটা হয়, মানে বাংলাদেশ দলের টার্গেট থাকে কি জানেন, বাংলাদেশ দলের টার্গেটটা থাকে হচ্ছে যে তারা ম্যাচ জিততে চায়, মানে তারা মনে করে প্রতিপক্ষ যেই হোক, আপনার ধরেন যেমন আমরা শ্রীলঙ্কার সঙ্গে জিতছি, আমরা পাকিস্তানের সঙ্গে আমরা জিতছি, আমরা নেদারল্যান্ডসের সঙ্গে জিতছি। তো আপনার কাছে যদি এরকমটাই মনে হয় যে আমাদের জন্য মানে প্রত্যেকটা ম্যাচ গুরুত্বপূর্ণ, আমাদের জন্য দ্বিপাক্ষিক সিরিজ গুরুত্বপূর্ণ, তাহলে পারে আপনি কিন্তু কখনোই বড় মঞ্চে লাইক এই যে এশিয়া কাপের মতো টুর্নামেন্ট, তারপরে আইসিসি যে টুর্নামেন্ট আছে, এইগুলো টুর্নামেন্টে তখন আপনি ভালো করতে পারবেন না। মানে বাংলাদেশ দলের লক্ষ্য থাকে যে আমরা ধরেন একটা দ্বিপাক্ষিক সিরিজ খেলছি আমরা, প্রতিপক্ষ যেই হোক, ইভেন ধরেন আমরা এর আগে দেখেছি না অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, ইন্ডিয়া, তারা কিন্তু প্রথম সারির দল বাংলাদেশে খুব কম পাঠিয়ে থাকে। তারা হয়তো বা ধরেন বি টিম পাঠায়, সি টিম পাঠায়, মানে তুলনামূলক দুর্বল একটা দল তারা বাংলাদেশ সফর করায়। তো আমাদের স্ট্র্যাটেজি থাকে হচ্ছে প্রত্যেকটা ম্যাচ আমরা জিতবো, প্রত্যেকটা সিরিজ আমরা জিতবো, যাতে আমাদের ওই আমরা বলতে পারি যে আমরা তো ম্যাচ জিতছি, আমরা সিরিজ জিতছি অমুক প্রতিপক্ষের বিপক্ষে। আর এরকমটা হয় যদি দুর্বল দলগুলোর বিপক্ষে আমরা হারি তাহলে পরে প্রচুর ট্রল হয়, তারপরে সমালোচনা হয় সোশ্যাল প্ল্যাটফর্মে, এই জায়গা থেকে বাঁচার জন্য। আর এইরকমভাবে ওই নেদারল্যান্ডস তারপরে দুর্বল দলগুলোর বিপক্ষে জয়ের মধ্য দিয়ে হয় কি, আমাদের যে ব্যাটসম্যানদের যে সামর্থ্য আছে বা ব্যাটিংয়ে কোথায় ঘাটতি আছে এই দিকগুলো কিন্তু আমরা ঠিকভাবে দেখতে আমরা পারি না। যেমন যদি আমরা হংকংয়ের বিপক্ষে ম্যাচটার কথাও বলি, ওই ম্যাচটাতে আপনি টস জেতার পরে, মানে নর্মালি কিন্তু আমরা সবাই জানি হংকং ম্যাচটা বাংলাদেশ দল জিতবে, বড় ব্যবধানে জিতবে। এবং এটা কিন্তু একটা যদি আপনার ধরেন ক্রিকেটের খোঁজ খবর রাখে এরকম যে কোনো পার্সনকে আপনি জিজ্ঞেস করলেই দু দলের শক্তি সামর্থ্য বিবেচনা করলে পারে বাংলাদেশ অনেক এগিয়ে থাকবে, বাংলাদেশ জিতবে। তো আপনি এইরকম প্রতিপক্ষের বিপক্ষেও যখন আপনি টস জিতে প্রথমে ব্যাটিং নেওয়ার সামর্থ্য বা আপনার মধ্যে ওই শক্তিটা, সাহসটা যদি কাজ না করে, তাহলে পারে আপনি কিভাবে আপনি আশা করেন যে এশিয়া কাপের মতো বড় মঞ্চে আপনি চ্যাম্পিয়ন হবেন, আপনি শ্রীলঙ্কাকে হারাবেন, আপনি আফগানিস্তানকে হারাবেন, এরপর তো সুপার ফোরে আরও কঠিন প্রতিপক্ষ অপেক্ষা করবে, তারপরে ফাইনাল। তার মানে যদি আমরা হংকংয়ের বিপক্ষে ম্যাচটাতেও প্রথমে ব্যাটিং নিতাম, ওই সাহসটা যদি আমরা দেখাতাম, তাহলে কিন্তু আমাদের ব্যাটিং ডিপার্টমেন্টকে একটু বাজিয়ে দেখা যেত তাদের সামর্থ্য আসলে কেমন। এখন হংকংয়ের যে বোলিং ডিপার্টমেন্ট, তারা তো আসলে ওইরকম ওই মানসম্পন্ন বোলার কিন্তু নাই বললেই চলে ওদের দলে। ওই দলটার বিপক্ষেও আমরা হচ্ছে টার্গেট নিয়ে আমরা ব্যাটিং করি। এই জন্যই মূলত আমাদের শ্রীলঙ্কার বোলারদের সামনে যখন আমাদের পরীক্ষা দিতে হলো আমাদের ব্যাটসম্যানদের, মানে এই শ্রীলঙ্কা ম্যাচটা যদি বাংলাদেশ দল দেখতেন তারা টসে জিততো, তাহলে পারে আমি 100% আমার কাছে মনে হয় তারা প্রথমে ফিল্ডিংয়ে নিত, প্রথমে ব্যাটিং তারা করতো না। তো যেহেতু এখানে শ্রীলঙ্কায় টসে জয়লাভ করেছে এবং বাংলাদেশকে প্রথমে ব্যাটিংয়ে আমন্ত্রণ জানিয়েছে, এবং তখনই কিন্তু দেখেন ওই চামিরা, তুষারা, তারপরে পাথিরানা, তারপরে সানাকা, তারপরে হাসারাঙ্গা, মানে শ্রীলঙ্কার যে বোলিং লাইন আপ আছে তাদের সামনে আসলে বাংলাদেশের ব্যাটিং ডিপার্টমেন্ট একদম মুখ থুবড়ে পড়েছে। কারণটা এর আগে যে তারা ম্যাচগুলো, যে সিরিজগুলো খেলেছে, ওইখানে তো তাদেরকে ওই চ্যালেঞ্জটা নিতে হয়নি। বাংলাদেশ দল টার্গেটে ব্যাটিং করেছে, প্রথমে প্রতিপক্ষকে তারা ব্যাটিং করিয়েছে, ওই অল্প রানের মধ্যে আটকে ফেলেছে বোলারদের কল্যাণে। তারপর আসলে বাংলাদেশ দল ম্যাচগুলো জিতে বলছে যে দেখো আমরা পরিসংখ্যান বাড়িয়ে নিয়েছি, আমরা অমুক সিরিজ আমরা জিতছি, আমরা অমুক ম্যাচ আমরা জিতছি। যারা সমালোচক তারাও সমালোচনা করার কোনো সুযোগ পায়নি। তো ওই হংকংয়ের বিপক্ষে ম্যাচে যদি বাংলাদেশ দল প্রথমে ব্যাটিং করতো, তাহলে কিন্তু আমরা ওই 20 ওভারে বুঝতে পারতাম যে আমাদের কত রান করার সামর্থ্য আমাদের আছে।
আমাদের ব্যাটিং ডিপার্টমেন্টটা ঝালিয়ে নেওয়া যেত, বাট সেটা কিন্তু আমরা করি নাই। এরপর যখন শ্রীলঙ্কার সঙ্গে আমরা টস হেরে প্রথমে ব্যাটিং করতে গেলাম, তখনই দেখেন টি-20 ক্রিকেট হচ্ছে 120 বলের খেলা। এই 120 বলের খেলাতে বাংলাদেশ দল প্রথম দুইটা ওভার তারা মেইডেন এবং দুইটা উইকেট, মানে প্রথম ওভারে একটা উইকেট, কোনো রান নাই, দ্বিতীয় ওভারেও। তো আপনি তো 12 বলে যদি কোনো রান স্কোর কার্ডে জমা করতে না পারেন, তাহলে পারে আপনি কিভাবে আশা করেন বলেন 170 রান হবে? বাংলাদেশ যে মানে প্রথম দিকে যেরকম ব্যাটিং বিপর্যয় হয়েছিল, শেষ পর্যন্ত 139 রান যে করতে পারছে, এইটার জন্যই আমার কাছে মনে হয় লিটন, জাকের এবং শামীমকে ধন্যবাদ দেওয়া উচিত। নাহলে আমার তো একটা সময় মনে হচ্ছিল রানটা আমাদের আসলে 100 হয়তো হবে না। তো যে কথা বললাম যে যদি আমরা ওই মানসিকতা থেকে বের হতে না পারি যে আমাদের মানসিকতাই হলো ম্যাচ জিততে হবে, সিরিজ জিততে হবে, কিন্তু আমরা জানি যে আমাদের ব্যাটিং ডিপার্টমেন্টের অনেক ওই সামর্থ্যটা নাই বা ব্যাটিং ডিপার্টমেন্টের আমাদের ল্যাকিংস আছে, তাহলে পারে কিন্তু আপনি কাজ করার সুযোগ পাবেন, কিন্তু আপনি ব্যাপারটাকে হাইড করে যাচ্ছেন। শুধু আপনি আপনার পরিসংখ্যানটাকে সমৃদ্ধ করার চেষ্টা করছেন যে আমরা অমুক সিরিজটা আমরা জিতছি, আমরা অমুক ম্যাচটা আমরা জিতছি। তো এই টেন্ডেন্সি থেকে আমার কাছে মনে হলো যে বাংলাদেশের টিম ম্যানেজমেন্টকে এখন বের হয়ে আসতে হবে। আপনার দ্বিপাক্ষিক সিরিজ জয় অবশ্যই গুরুত্বপূর্ণ, কিন্তু এটাও তো আপনার দেখতে হবে যে বাংলাদেশের মতো একটা দল যারা কিনা অনেক লম্বা সময় ধরে ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলছে, টেস্ট খেলোয়াড় একটা দল, তাদের এখন পর্যন্ত একটা asia cup নাই। এর চাইতে লজ্জার কিন্তু আর কোনো কিছু হতে পারে না। যদি বাংলাদেশ দল এই যে এখন পর্যন্ত তাদের যে ভরাডুবিগুলো হয়েছে, যে ব্যর্থতাগুলো হয়েছে, ওই তীরে এসে তরি যে ডুবছে, আপনি সবগুলাই দেখবেন যে আমাদের বোলাররা ভালোই করে থাকেন, শুধুমাত্র ওই ব্যাটিং ব্যর্থতা, মানে আমাদের ব্যাটসম্যানরা দায়িত্ব নিতে পারেন না, তারা খেলতেই পারেন না। আর ব্যাটিংয়ে আমাদের কতটা ল্যাকিংস আছে বা আমাদের ব্যাটারদের সামর্থ্য কতটা, সেটা তো আমরা শ্রীলঙ্কার সঙ্গে দেখতেই পেলাম। প্রথমে ব্যাটিংয়ে নেমে তারা কিন্তু তাদের ওই শীর্ণ দেহটা, চামিরা, পাথিরানা, হাসারাঙ্গা, সানাকা, হ্যাঁ, তুষারা, এদের সামনে তাদের ওই শীর্ণ দেহটা কিন্তু আমাদেরকে দেখিয়ে দিয়েছেন। তো আমি আসলে এখন বুঝতে পেরেছি যে বাংলাদেশ দল কেন টস জিতলে পারে সবসময় প্রথমে ফিল্ডিং নেয়, যাতে করে তাদের ওই শীর্ণ দেহটা আমাদের দেখতে না হয়। আর টস হারার পর যখন তারা ব্যাটিংয়ে নামে তখন তো কি অবস্থা হয় সেটা আপনারা দেখতে পেয়েছেন শ্রীলঙ্কার সঙ্গে, যে প্রথম দুই ওভারে মেইডেন উইকেট এবং এরপরে আপনার হচ্ছে একটা সম্মানজনক একটা, যদিও 170 রানের উইকেটে 139 রান, এটাকে আপনারা সম্মানজনক বলবেন কি না আমি জানি না, আমার কাছে এটা আসলে পুঁজি হয়নি। যদি এই উইকেটে বাংলাদেশ 170 রান করতে পারতো তাইলে পারে না আমি বলতাম যে সম্মানজনক স্কোর, বাট 170 রান করলেও শ্রীলঙ্কার যে ব্যাটিং অ্যাপ্রোচটা ছিল, ওই 170 রান তারা অনায়াসে মানে 170 রানও তারা টপকে যেত বলেই আমার কাছে মনে হয়েছে।